অডিও আছে আউটফুট ফোল্ডার আছে তা আমি কি করব ডাইরেক্ট ভিডিও থেকে যখন অডিওটি প্রথমে আলাদা করব তখন আমি ভিডিও টু অডিওর উপরে ডাইরেক্ট ক্লিক করব এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনি যে বয়সটিকে আপনি পরিণত করতে চান বা পরিবর্তন করতে চান তো আপনি কি করবেন ডাইরেক্ট দেখাবো আমি ওপেন ক্যামেরার উপরে ক্লিক করব তো ওপেন ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে আমি কি করব যেমন এই আমি ভিডিওর ভিডির আমি আলাদা করব। ভিডিও থেকে অডিওটি আমি আলাদা করব তো আমি ভিডিওর উপরে ক্লিক করলাম আমি শুট করেছিলাম তখন আমার ভিডিওর বয়স বন্ধুরা এ ভিডিওর বয়সটি হচ্ছে এরকম এ ভিডিওর বয়সটি হচ্ছে এরকম কথাগুলো বলছি এটা হচ্ছে আমার এডিট করা আপনি দেখুন এই ভিডিও আপনি খুব অল্প সময়ের মধ্যে জানতে পারবেন মা তাহলে এটা হচ্ছে আমার বন্ধুরা যে আমার ভিডিও যখন শুট করেছিলাম তখন আমার বয়স এখন আমি ডাইরেক্ট কি করব এখানে কনভার্টার আছে আমি কনভার্টার উপরে ক্লিক করব তো আমি কনভার্টার উপরে ডাইরেক্ট ক্লিক করলাম আপনি ক্রস এ ক্লিক করবেন এখানে একবার প্লে করলে চলবে এখান থেকে ভিডিওটি ভিডিওটি থেকে অডিওটি আলাদা হয়ে যাবে তো বন্ধুরা সময় এখান থেকে যখন আলাদা হয়ে গেল বন্ধুরা দেখুন আমার এখানে আলাদা হয়ে গেল এখান থেকে মিনিমাইজ করে হয়ে গেলাম হওয়ার পরে বন্ধুরা এখানে দেখুন নামে যে একটি অ্যাপ্লিকেশন আছে সেই আমি ক্লিক করব ওপেন অ্যান্ড অডিও আছে আপনি ওপেন অ্যান্ড অডিওর উপরে একবার ক্লিক করবেন এই যে আমার দেখুন এই ভিডিওর এই অডিওটি তো আমি কি করলাম অডিওটি এখানে আলাদা হয়ে গেলো অডিওটির উপরে একবার ক্লিক করলাম ক্লিক করার পরে বন্ধুরা দেখুন ছিলাম বন্ধুরা শুট করা যখন আমি শুট করেছিলাম তখন আমার এই বয়সটি আমার এখন আমি কি করব ডাইরেক্টে কি করব এখানে দেখুন আপনি চাইলে মহিলা কণ্ঠে পরিণত করতে পারেন বাচ্চাদের কণ্ঠে করতে পারেন আপনি বস বুস্টারে পরিণত করা করতে পারেন স্পিড চেঞ্জারে পরিণত করতে পারেন মিউজিক আকারে করতে পারেন আপনি যে কোনো কণ্ঠে আপনি তৈরি করতে পারেন যে ইউটিউবের ভিডিও তৈরি করছে আমার কণ্ঠটি আমার মতেই রাখতে চাই তো আমি কি করলাম এখানে ডাইরেক্টে কারা উপরে ক্লিক করব কারাকুর উপরে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন ডাইরেক্ট আমি আবার বয়সটি শুনবো বয়সটি আপনার কেমন ছিল বন্ধুরা অনলাইন জগতে সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে বন্ধুরা এরকম হয়েছে কিন্তু এখানে দুটি অপশান আছে বন্ধুরা একটি হচ্ছে আপনার যে উপরে আছে নয়েস আর নিচে আছে কি ইকু দেখছেন নয়েস অর্থটা কি বন্ধুরা দেখুন নয়েজটা যত যত আপনি বাড়িয়ে দেন মানে ততই আপনি বাইরে যতই শব্দ আপনার গ্যানজাম জঞ্জাল অথবা পাখার শব্দ মানে ফ্যান চলছে করে সে ফ্যানের শব্দটি আপনার এখানে শু করে সেই শব্দটা কিন্তু আপনার নয়েজটা আপনি বাড়িয়ে দিলে শোনা যাবে না আর ইকুটা দিলে আপনার কন্ট্রোলটা একটু মানে আপনার মতেই থাকবে এখানে বেশি ইকু দিলে তো এখানে মাইকের শব্দ হয়ে যাবে আমরা কি করব ইকুটা একেবারে কমে দিবি ইকু যতই কমে দিতে পারেন ঠিক আছে ইকু যতই কমে দিতে পারেন একে দুইয়ে রাখতে পারেন আর নিচেটা হচ্ছে ইকু আর উপরটা হচ্ছে আপনার নয়েজ তো আপনি কি করলেন এখানে দেখুন আমার আবার শিখাবে না যে আপনার বয়সকে আপনার টোনটা অনেক মানে উচ্চ শুরু হচ্ছে তো আপনি কি করবেন এবার যখন আপনার সবকিছু এখানে হয়ে যাবে আপনি এখান থেকে সেভের উপরে ক্লিক করবেন তো আমি ডাইরেক্ট এখানে সেভের উপরে ক্লিক করলাম সেভের উপরে ক্লিক করার পরে এখানে ফাইল নেম আছে ফাইল নেমটি আপনি কী করবেন এখানে লেখাটি একবার কাট করে দিবেন কাট করে আমি চিনার জন্য আমি কী করব বন্ধুরা ফাইভ সিক্স লিখে দিলাম ফাইভ সিক্স সিক্স দিলাম দেখুন এখন তারপর আপনি এখন ওকে আছে দেখুন ওকেতে একবার ক্লিক করলে চলবে যখন আমি আমি আপনার এ এডিট করবেন আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন তাহলে বন্ধুরা অবশ্যই আমি এখানে ভয়েসটি এডিট করলাম তো আপনি যখন কাইড দিয়ে এডিট করবেন আপনি কাইড উপরে